রহমতের নবী মসজিদের মরুভূমিতে বসিয়া কোরআন তেলাওয়াত করে। খাত্তাবের বেটা ওমর মনে মনে প্রকাশ্যে না, মনোযোগ দিয়ে জবানে নয়, মনে মনে প্রকাশ করে, এই শব্দটা নিশ্চয় দুনিয়ার কোন কবির কবিতা। কবির এটা শুধু জবানে বলে কবির কবিতা, মুখে উচ্চারণ করে নাই। এটা শুধু মনে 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 ওমর যেই মাত্র কল্পনা করেছে, রহমতের নবী মসজিদে নববীর মধ্য থেকে ওমরের উত্তর দিয়ে দেয়। আমার নবী তখন তিলাওয়াত করেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। ওমর চিন্তা করে এটা কোনো কবির কবিতা, শুধু মনে মনে কল্পনা করেছে, জবান দিয়ে প্রকাশ করে নাই।
চিন্তা করে এটা কবিতা শুধু মনে মনে কল্পনা করেছে, জবান দিয়ে প্রকাশ করে নাই।
নবী আমার মসজিদ থেকে তার জবাব দিয়ে যায়, ওমা হুয়া বিকৌলি শাইর, এটা দুনিয়ার কোনো কবির কবিতা নয়।
আমার থেকে দিয়ে যায় দিয়ে যায় দুনিয়ার কবিতা নয়,
ওমা হুয়া বিকৌলি শাইর, কোন কবির কবিতা নয়।
কবিতা নয়,
কলিলাম মা তুমিনুন, কিন্তু তোমরা তো এটা বিশ্বাস করো।
কিন্তু তোমরা তো বিশ্বাস করো।
ওমর চিন্তা করে, কি রে, আমি মনে মনে কল্পনা করলাম, জবান দিয়ে বললাম না, কিন্তু আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আমার মনের কথা কিভাবে বুঝতে পারলো যে তা আমার উত্তর দিয়ে দেয়।
ওমর চিন্তা করে কি রে, আমি মনে মনে কল্পনা করলাম, জবান দিয়ে বললাম না, কিন্তু আব্দুল্লাহ একটা মোহাম্মদ মনের কথা উত্তর দিয়ে দেয়।
আল্লাহু আকবার বলেন। হযরত ওমর মসজিদ নববীর পাশে দাঁড়াইয়া চিন্তা করে আমার অন্তরের কথা আব্দুল্লাহ বেটা মোহাম্মদ কেমনে করে তার উত্তর দিয়ে দেয়। মনোযোগ, আমার মনের কথা যখন আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বলে দিয়ে দিতে পারে, নিশ্চয়ই এই আব্দুল্লাহ বেটা মোহাম্মদ একজন জাদুকর। নাউজুবিল্লাহ বলে। মোহাম্মদ একজন কি? জাদুকর। যখন জাদুকর বলছে তখন আমার নবী উত্তর দিয়ে দেয়, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
এটা এটা দুনিয়ার কোনো গণক অথবা কোনো জাদুকরের কথা নয়। ওমর চিন্তা করে, কিরে জাদুকরের কথাও নয়, কবির কবিতাও নয়, তাহলে এই শব্দটা কার হতে পারে? এ কোরআনের শব্দটা কার? জবান খুলে বলেন, এই ভাষাটা কার হতে পারে? ওমর চিন্তা করে। আমার নবী তখন সূরাতুল হাক্কার তেতাল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করে শোনায় দিলেন, তানজিলুম মির রব্বিল আলামিন। আমার নবী বলে, এটা হচ্ছে হলো আমার রবের পক্ষ থেকে, বিশ্ব পালনকর্তার সৃষ্টিকর্তার পক্ষ থেকে নাজিলকৃত একটা কোরআন, যার মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ আছে কি বাবা? কোনো সন্দেহ নেই। এই আয়াতের তফসির করতে পেলাম, আমাদের তো পাশেই কবরস্থান, পাশে কি? এখানে এমন কোন লোক নেই যে হুজুর আমার মা কবরে যায় নাই, আমার আব্বা কবরে যায় নাই। এই তফসিরে আসছে হযরত ওমর যখন ইসলাম গ্রহণ করার পর থেকে অধিকাংশ রাত সে ঘুমাতেন, বুঝেন, অধিকাংশ রাত ঘুমাতেন ঘুমাতেন না। কেন ঘুমাতেন না? তার অন্তরের মধ্যে কার ভয়? আর একটু জোরে, আল্লাহর ভয়। আল্লাহর ভয় অন্তর নিয়ে ওমর ঘুমাতেন না। বিশেষ করে ওমরের শেষ জীবনে যখন তিনি খলিফাতুল মুসলিমিন, জনগণের দায়িত্ব, আমরা তো অনেকেই জনগণের দায়িত্ব নেওয়ার আগেই অনেকের কাছে কত ভালো সাজি, আর যখন একবার যদি নির্বাচিত হয়ে আমরা যদি মেম্বার চেয়ারম্যান হয়ে যাই, তখন আপনি চেয়ারম্যান আর খুঁজে পাওয়া যায়? আ তখন সালাম দিলি কয় ওয়ালাইকুম, সময় নাই। আর ভোটে যাওয়ার আগে চাচা ভালো আছেন বাবা, ভোটে দাঁড়াইছি বাবা, একটু খেয়াল রাখেন না, আপনি তো চেনেন, আপনি আপনাদের গ্রামের ছেলে, গ্রামের সন্তান। আর ভোটে যাওয়ার পর বাড়ির দরজার সামনে যা চাচা আছেন না, হুম, আর চেয়ারম্যানের খবর নাই। আর ওমর চিন্তা করে যে আমি সিংহাসনে জনগণের দায়িত্ব নেবার পরে যদি আমার এরিয়ার মধ্যে একটা কুকুর অনাহারে যদি মারা যায়, কিয়ামতের দিন আল্লাহর কাছে তার জবাবদিহি কেমন ভয়। রে নবীর উম্মত, আমিরুল মুমিনিন, কেমন ভয়, আল্লাহর ভয় কেমন তার অন্তরে। এরে বাবা, ওমরের মতন একজন শাসক যদি আজ বাংলার জমিনে হয়, আল্লাহর কসম বাংলার জমিনে সুদ ঘুষ আর থাকবে কথা বলেন।
না।
ওমর কেমন শাসক ছিলেন? হযরতে ওমর রাত্রি যখন গভীর হয়, গভীর রজনীতে সকলেই ঘুমিয়ে যায়, চারদিকে যখন নিঝুম, কোন সারা শব্দ নাই, সকলেই ঘুমায়া যায়। কিন্তু বাবা হযরত ওমর আর ঘুমায় কেন? ঘুমায় না? গভীর রাত্রে ছদ্মবেশে শরীরে চাদর আবৃতি করে দিয়ে মদিনার গলিতে বের হয়ে গেছে যে আল্লাহ, আমি যদি আমার দায়িত্ব নেওয়ার পর যদি একটু অবহেলার কারণে যদি আমার আল্লাহ কিয়ামতের মাঠে জাহান্নামের কাঠগড়ার আসামি করে দাঁড়ায়, হায় হায় হায়, তাহলে তো আমি ওমর আল্লাহর কাছে ধরা পড়ে যাব। এই ভয়ে মদিনার অলিগলিতে এক গলি থেকে আর এক গলি, কার কি লাগবে এটা দেখার জন্য রাত্রিবেলা শুধু এদিক সেদিক ঘোরাফেরা করে। আমিরুল মুমিনিন সকলেই ঘুমা যায়, ওমর বাবা ঘুমায় না। শরীরের ভিতরে একটা চাদর আবৃত্তি করে দিয়ে ওই যে আরবের জমিন, এত কোন কোন শীত, আকাশ থেকে টুবুর টুবুর বৃষ্টি পড়ে। এই রাত্রি ওমর চাদর আবৃত্তি করে দিয়ে বাবা মদিনার গলিতে ঘুরতে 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 দেখা যায় কিছু দূরত্ব আগে কিছু দূর দেখা যায় একটা ঘরের মধ্যে, তাঁবুর মধ্যে এত রাত্রি বেলায় টিবিস টিবিস আলো জ্বলে। কি ব্যাপার, এত রাত্রিবেলা এই ঘরে আলো কেন? ওমর এক পা দু পা হেঁটে ওই বাড়ির নিকটবর্তী হয়েছে, এমত অবস্থায় দেখে ওই বাড়ি থেকে, ওই ঘর থেকে এই গভীর রাত্রে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদের কান্নার আওয়াজ ওমরের কানে আসে। আল্লাহু আকবার বলেন। আমিরুল এই বাড়ির ভিতরে প্রবেশ করে দেখলেন একজন মহিলা একটা চুলার মধ্যে পাতিল দিয়ে পানি গরম করে চুলায় জাল দেয়, কিন্তু পাতিলে কোনো খাবার কোনো খাবার।
নাই।
ওমর লক্ষ্য করে দেখে যে মহিলা পাতিলে চুলায় রেখে চুলায় জাল দিচ্ছে, অথচ চুলার পানির মধ্যে পাতিলের মধ্যে শুধু পানি, কোনো খাবার নাই। আমিরুল মুমিনিন এমনি ভাবে মহিলাকে ডাক দিয়ে বলে, মা গো মা, ও মা, এত রাত্রি বেলা তোমার ঘর থেকে কেন কান্নার আওয়াজ? মহিলাটি ডাক দিয়ে বলে, কে রে এত রাত্রি বেলায় আমার দুয়ারে? ওমর নিজের পরিচয় গোপন করে বলেন, আনা মুসাফির, আমি একজন মুসাফির। ওমর ডাক দিয়ে বলে, মা, ও মা, তোমার ঘর থেকে কেন কান্নার আওয়াজ? এই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, এরে মুসাফির।